থাকবো ইনশাল্লাহ। এই জন্য আপনারা আগের থেকেই ঘন্টার পর ঘন্টা থাকতে পারি সেই ব্যবস্থা করে দাঁড়াইতে হবে। এই জন্য যারা ভিতরে আছে তাদেরকেও সমাবেশে সামিল হইতে দেন।
মোহতারাম হাজিরিন, আমাদের জাতীয় নেতৃবৃন্দ আমাদের সামনে বক্তব্য দেবেন, আগামী দিনের কর্মসূচি ঘোষণা করবেন, আজকে সমাবেশের সিদ্ধান্ত জানাবেন। আমাদের মুরব্বীরা আমাদেরকে যা বলবেন, যেভাবে বলবেন, বাস্তবায়ন করবার জন্য সবাই প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত, এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন হযরত মাওলানা হামিদ জাহিদি দামাত বারাকাতুহু।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتزودوا فإن خير الزاد التقوى. وقال رسول الله صلى الله عليه وسلم: أوصيكم بتقوى الله والسمع والطاعة ولو كان عبدا حبشيا. হযরত উলামায়ে কেরাম, বাংলাদেশের মুতাররিকাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম এবং আমার তৌহিদি জনতা, মুবাল্লিগিন ভাইরা, আল্লাহ রাব্বুল অন্যায় কোনো বাতিলকে প্রতিরোধ করতে গিয়েও যেন আমাদের মধ্যে কোনো হত্যা জাগৃতি না হয়ে যায়। আমরা আলহামদুলিল্লাহ আমাদের ওলামায়ে কেরামের নেতৃত্বে আমরা তো রাসূলের সুন্নাহ এবং সাহাবায়ে কেরামের সুন্নাহর পথে আমরা হাঁটছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উসিকুম বিতাকওয়াল্লাহ ওয়াস-সাম'i ওয়াত-তাআ ওয়ালাউ কানা আবদান হাবাশিয়্যা। নবীজি বলেছেন, আমি তোমাদেরকে তাকওয়ার ওসিয়ত করছি এবং তোমাদের যারা উলামায়ে কেরাম, হক্কানি রব্বানি উলামায়ে কেরাম, তাদের কথা মতো সবচেয়ে বড় সান্ত্বনা যে আমরা দেশের সমস্ত শীর্ষস্থানীয় আমাদের মুত্তাকি পরহেজগার, আহলে ইলম, আহলে রায়, আহলে হাল ওয়াল আকদ উলামায়ে কেরামের তত্ত্বাবধানে আছি, থাকবো। উলামায়ে কেরাম আমাদেরকে যখন যেই সিদ্ধান্ত জানাবেন, আমরা ওই সিদ্ধান্তে সবসময় লাব্বাইক বলতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আমাদেরকে হকের উপর থাকার তৌফিক দান করুন।
মোহতারাম হাজিরিন, এ পর্যায়ে বক্তব্য রাখবেন, অতি সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের ঢাকা টঙ্গী গাজীপুরের অন্যতম শীর্ষ আলেম দ্বীন, চেরাগআলী দারুল উলুম মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা মুফতি মাসুদুল করিম দামাত বারাকাতুহুমকে।
গেল নভেম্বর মাসের 7 তারিখে স্বরাষ্ট্র উপদেষ্টার আহ্বানে দেশের শীর্ষ ওলামায়ে কেরাম এবং মুরব্বিয়ানে এজামের যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে আসন্ন বিশ্ব ইজতেমা, সেই বিশ্ব ইজতেমার প্রথম পর্ব 31শে জানুয়ারি 2025 পহেলা।